দাঁড়িয়ে থেকে, তাহলে কি Divorce টা তুমি দেবে? দেবে। আচ্ছা, কেন দেবে? কেন?
হ্যাঁ, ঝামেলার মধ্যে থাকতে চাই।
হ্যাঁ, একটু জোরে বলো।
আমি আর এই ঝামেলার মধ্যে থাকতে চাই।
তুমি আর এই ঝামেলা থেকে মুক্তি পেতে চাও, তাই তো? হ্যাঁ, আসলে কি তুমি জীবনে এটা এই Divorce টা দিয়ে দিলে কি মুক্তি পেয়ে যাবে তো? pritam মুক্তি পাবে এটা আমি জানি, তুমি কি মুক্তি পাবে? ভালো করে বলো, পরে মত চেঞ্জ করবে না। জীবনের শেষ সিদ্ধান্ত নিতেই হবে কোনো না কোনো সময়, সেটা দুদিন আগে হোক দুদিন পরে হোক। যত দিন যাবে তত পাজেল হয়ে যাবে, তত একটা মৃত্যুর মুখে ঢলে পড়বে। হ্যাঁ,
তুমি কিছু সলিউশন বার করে দাও যাতে এই ঝামেলা হালকা হয়।
আমি সলিউশন আজকেই বের করে দেবো।
সলিউশন বার করে দাও প্লিজ।
এবার সলিউশনটা টিকিয়ে রাখার দায়িত্ব তোমাদের, মানে সলিউশন আমাকে সাথ দেওয়ার দায়িত্ব তোমাদের। যদি সাথ না দাও তাহলে সেভাবে আমরা লড়বো, যদি সাথ দাও তাহলে সেভাবেই লড়বো, মানে দুরকমভাবেই লড়বো। কারণ এটা একটা সলিউশন হওয়া উচিত। আমি যেটা বলছি, তুমি যে Divorce টা ফাইল করেছো মন থেকে করেছো না তোমায় কেউ জোর করে করিয়েছে? কেউ জোর করে করায়নি, তুমি নিজের ইচ্ছায় করেছো। কেন করেছো আবার রিপিট করছি, দিশানিকে দেখেছো ওর সাথে ভালো আছে, তার জন্য দিশানির সাথে ও হ্যাপি থাকবে বলে, তাই তুমি দিশানির জন্য আজকে তুমি pritam কে, তোমার স্বামীকে তুমি দিশানির হাতে তুলে দিলে। যে তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে যাতে ভালো থাকে তার চেষ্টা করে গেলে, তাই তো?
pritam যেটাই খুশি আছে তাই জন্য।
pritam যেটাই খুশি আছে সেই কারণে তুমি দিশানিকে, মানে pritam কে তুমি দিশানির হাতে তুলে দিলে। আমি বলবো তুমি ঈশ্বরের চোখে ভালো কাজ করলে, pritam এর জীবনে ভালো কাজ করলে pritam এটা চায়, এবং pritam এর যারা ফ্যান ফলোয়ার তাদের জন্য খুব ভালো কাজ করলে rimi. যেখানে ভালোবাসা নেই সেখানে না থাকাই ভালো। কেন ভালোবাসা নেই ওখানে থেকে কি করবে?
আজকেও আমি জিতে গেলাম।
তুমি জিতেই গেলে, তুমি সত্যিই জিতে গেলে। ভালোবাসার মানুষকে সবসময় ভালো থাকতে দিতে হয়। ভালোবাসার মানুষ যাকে নিয়ে সুখে থাকে তার কাছে থাকুক। তুমি ঈশ্বরের নজরে ভালো থাকলে বোন, আমি তোমাকে বলছি, তুমি জীবনে যে স্যাক্রিফাইস করলে এটা সবার দ্বারা সম্ভব হয় না, এটা rimi র দ্বারাই সম্ভব হয়, পাগল মেয়েটির দ্বারাই সম্ভব হয়, যারা তোমাকে এতদিন পাগল বলেছে তার দ্বারাই সম্ভব এত স্যাক্রিফাইস করা। পাগল না হলে পাগলের কিবা দিন কিবা রাত, তোমার অবস্থা তাই। সত্যিই বলছি, তুমি জিতে গেলে।
তুমি জিতে গেলে rimi. তুমি যদি সত্যি অ্যাবনর্মাল না হতে, মানুষের কথা আজকে সত্য হয়ে দাঁড়ালো যে তুমি সত্যিই পাগল। তার জন্য জীবনে যে সব থেকে মেয়েদের বিয়ের পর তার স্বামী যখন আপন, এবং এটা স্বামীর কাছে তোমার বাবা যেভাবে স্ত্রীর জন্য লড়ছে, নিজে চোখে দেখছি যে স্ত্রী হয় স্বামীর কাছে আপন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে যে তুমি তোমার স্বামীটাকে তার প্রথম স্ত্রীর হাতে তুলে দিলে, আমি বলবো দিশানি, rimi তুমি ভালো কাজ করেছো গো। আজকে শিবরাত্রি তুমিও করেছো, শিবরাত্রির পুজো দিশানিও করেছে, শিবরাত্রি পুজো pritam ও করেছে, সবাই সবার মনস্কামনা নিয়ে করেছো আশা করি। আমি বলছি তুমি জীবনে অনেক যে এত বড় স্যাক্রিফাইস, তোমার জায়গায় rimi আমি থাকলে আমি করতে পারতাম না।
হ্যালো এভরিওয়ান, payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকের এটা তো কোনো ভিডিও না, এটা হচ্ছে একটা live video যেটা সবাই দেখেছো, দেখে ফেলেছো অলরেডি। তো সেটা নিয়েই আমিও কিছু কথা বলতে আসলাম, যেটা হচ্ছে rimi যে আজকে এত দিন পরে, মানে ওর 4 বছরের রিলেশনশিপ, সেখানে দাঁড়িয়ে ও এত বড় একটা স্যাক্রিফাইস করলো, নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিল, সত্যি অসাধারণ একটা কাজ করলো। যেখানে ভালোবাসা নেই সেখানে কি করে থাকা যায়, তাই না? আমি ভিডিওটা দেখে জাস্ট মানে যতক্ষণ মানে যখন দেখছিলাম ভিডিওটা, তখন আমি বাড়িতে ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, তো আমি আমার কাজের জায়গায় ছিলাম। সেখানে দাঁড়িয়ে সত্যি আমিও চোখের জল ফেলেছি, আমারও চোখ থেকে জল পড়েছে ভিডিওটা দেখে, লাইভটা দেখে আমারও চোখ থেকে জল পড়েছে। সত্যি খুব ভালো কাজ করলো rimi এটা। ও ভগবানের কাছে সব সময় আমিও প্রে করব ভগবানের কাছে যেন খুব ভালো থাকে।
আমার হাত থেকেও মুক্তি পেল, হাসি খুশি থাকুক, ওর ভালোবাসার মানুষকে কাছে পাক সবসময়।
তোমার কাছ থেকে সে মুক্তি নিল, সে তার ভালোবাসার মানুষ কাছে মানুষকে নিয়ে ভালো থাকুক সব সময়, এটাই তোমার প্রার্থনা, ওই এই বার্তা, তাই তো? ঠিক আছে। আর এই মতটা এখান থেকে গিয়ে চেঞ্জ হয়ে যাবে না তো? শিওর? শেষ সিদ্ধান্ত জীবনের আগে ধরে নেব? ঠিক আছে। পিঙ্কি দি দাঁড়ান। জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নিজে স্ট্রাগল করেছেন অনেক, এবং আজও স্ট্রাগল করছেন। ভুল ভ্রান্তি মানুষ মাত্রই হয়, সেগুলোকে এখন ভুলে যেতে হবে। ভুল হয়েছে উভয় পক্ষেরই, সেই সব মুছে গিয়ে, সব গ্লানি মুছে গিয়ে, মানুষ যেভাবে আঘাত করছে সব আঘাত মুছে এখন নতুনভাবে বাঁচতে হবে। সেই কারণেই আমি বলতে চাইছি যে আপনার কি মতামত, মেয়ে যে সিদ্ধান্তটা নিল আপনাদেরকে না জানিয়ে, এই সিদ্ধান্ত কি আপনারা কি মানে মেনে নিচ্ছেন, না পরে বাড়িতে গেলে মেয়েকে আবার বোঝাবেন যে তোর সিদ্ধান্তটা ভুল ছিল?
আমি আগাগোড়াই একটাই বলে এসেছি, যেটা ও সিদ্ধান্ত নিয়েছিল সেটাই আমি বলতাম। আমি বুঝতাম যে ভালোবাসাটা একতরফা, আমি ওকে সবসময় বলতাম, তাও দেখতাম যে না ও ওদিকেই যাচ্ছে, তাও আমি মেনে নিয়েছি। যতবার ও ইয়ে করেছে আমি ততবারই মেনে নিয়েছি, কিন্তু লাস্ট বারটা আমি মানতে পারিনি।
হুম
এই 11 মাসের যে ব্যাপারটা সেটা আমি মানতে পারিনি, তাও ওকে আমি বোঝানোর চেষ্টা করেছি।
হুম
তারপরেও যখন দেখলাম, ওই যে বললাম জিরাটে, তারপরে ভাবলাম যে যাক, যদি দেখা করেও ও নিজের জায়গায় ফিরে যায়, তা তো আমি মানে কিছু বলিনি, কিন্তু না কাজে দেওয়া সেটাই বলছে, খেটে খেটে আমি ভালোবাসি।
হুম হুম। ঠিক বলেছো, খেটে খেটেই ভালোবাসবে, একদম খাবে। খাটলে মন ভালো থাকবে, খাটলে তুমি নিজে দাঁড়াতে পারবে, খাটলে কারো অধীনে থাকতে হবে না। মানে আমার তো ভাষা নেই, যদিও তোমার এরকম একটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না বোন। তুমি মনে হয় অনেক বড় গো, অনেক জীবনে অনেক বড় হবে। আমি একটা কথাই বলবো।
তোমার জন্য আগেও ছিলাম, ছোটোর থেকে খুব কষ্ট করে মানুষ করেছি, জানো তো, খুব কষ্ট করে সুজি খাইয়ে মানুষ করেছি, কোনোদিন একটু দুধ জোগাতে পারিনি, কারণ বাবা তখন সেরকম একটা কাজ করতো না, শুধু সুজি খাইয়ে আমি কাজে চলে যেতাম। সেই থেকে আজকে এই জায়গায় এসেছি। ওর জন্য আমি শেষ নিঃশ্বাস অব্দি পাশে আছি, শেষ নিঃশ্বাস যেদিন মরবো সেই দিন অব্দি ওর জন্য আমি আছি। এই ভালোবাসাটুকুনি কেউ পারলো না দিতে আমার মেয়েকে, যে এই মেয়েটাকে ভালোবাসলে হয়তো তার মা বাবা মা পায়ে নত হয়ে যাবে একটা সময়, কিন্তু পারলো না, কেউ পারলো না। কিন্তু একটাই ঠাকুরের কাছে কৃপা করবো, যেটা করেছে ভালো করেছে, যেটা করবে ভালোর জন্যই করবে। তুমি ভালো থাকো, তোমার জন্য তোমার মা বাবা আছে, সারা জীবন আছে, আমার পিছনে কেউ নেই তুমি ছাড়া, তোমার বাবার আর আমার পেছনে তুমি ছাড়া কেউ নেই। তুমি হচ্ছে আমাদের শেষ সম্বল, তোমাকে ভালো রাখাটাই আমাদের। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, আমি এটাই চাই। তুমি মন থেকে মুছে ফেলো তোমার জীবনে একটা কলঙ্ক এসেছিল, তুমি এটাই মন থেকে মুছে ফেলে তুমি আবার সেই ছোট্ট rimi হয়ে যাও। ছোট্ট খাট্ট rimi ছিলে, যে মাম্মাম ডাকতো, সুপার হিরো ডাকতো, সেই rimi হয়ে যাও। আমরা চাই ওরকম হয়ে যাবে। সব মুছে ফেলো, মুছে ফেলে নিজের মতন করে আবার স্ট্রং হয়ে কাজ করে খেটে নিজের জায়গায় দাঁড়াও। একদিন তোমার জন্য সুপার হিরো আসবে, দাঁড়িয়ে থাকবে সে তোমার দুটো হাত ধরার জন্য। এই মা হয়ে বললাম আজকে, সে বুঝবে যে না, একে ভালোবাসলে তার মা বাবার ভালোবাসা পাবো। আর কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলবো, তোমার জন্য আছে, অপেক্ষায় আছে, সে লুকিয়ে আছে, আসবে একদিন ঠিক। সেই হাত দুটো ধরে বলবে, rimi আমি আছি তোমার জন্য।
অনেক করেছি এই মেয়েটার জন্য, শুধু এই মেয়েটার জন্য তাকিয়ে করেছি। ও ভালো থাক, ও সুখে থাক। ওকে আমি চাইনি ওর জীবনে এরকম কলঙ্ক আসুক, আমি কোনোদিন চাইনি, যেটা আমার জীবনে হয়েছে। কিন্তু আমার জীবনেরটাই ওর জীবনে হয়ে গেল। আমার পাড়ার প্রত্যেকটা মানুষ জানে rimi র মতন মেয়ে হয় না। সবাই সবাই ডেকে ডেকে জিজ্ঞেস করে, কালকে অব্দি ডেকে ডেকে জিজ্ঞেস করেছে।
দেখে সত্যি rimi মেয়েটা সবাই বলে যে rimi পাগল, আমিও বলবো যে rimi মেয়েটা সত্যি পাগল। ও হচ্ছে ভালোবাসার পাগল, আর কিছু না। তো ভালোবাসার মানুষটাকে এতটাই ভালোবাসে যে সে যাতে ভালো থাকে, সে যাতে সুখী থাকে, তাই জন্যই সে কিন্তু পাগল, তাই জন্যই সে এত বড় একটা কাজ করেছে। এখনকার দিনে দাঁড়িয়ে কোনো মেয়েই কিন্তু এরকম করবে না। তো সেখানে দাঁড়িয়ে rimi কে আমি সত্যি স্যালুট জানাবো যে সত্যি তুমি খুব ভালো একটা কাজ করেছো, ভীষণ ভালো একটা কাজ করেছো। আমি আমার মন থেকে বলছি যে আমি ভীষণ খুশি হয়েছি এই ভিডিওটা দেখে, এই লাইভটা দেখে তোমার, যে তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো, যেই সিদ্ধান্তে তুমি ভালো থাকবে অন্তত। কে ভালো থাকুক বা না থাকুক সেটা পরের কথা, সেই সিদ্ধান্তে তুমি ভালো থাকবে, তোমার ফ্যামিলি ভালো থাকবে। আজকালকার দিনে মা বাবা ছাড়া খুব সুখে থাকো, আর এরপরে তোমার লাইফে যে আসবে না কেন তাকে নিয়ে তুমি ভালো থাকো। আমরা সবাই চাই, আমি চাই বিশেষ করে যে তোমার লাইফে আরও নতুন একটা ভালো মানুষ আসুক, তোমার মতন বড় মনের একটা মানুষ আসুক তোমার জীবনে। সেই মানুষটাকে নিয়ে তুমি অনেক ভালো থাকো, অনেক হ্যাপি থাকো, আমরা এটাই চাই।